কেমন আছেন সবাই? এই যে দেখেন আমাদের গ্রামে প্রাকৃতিক সৌন্দর্যটা দেখেন। এটা হচ্ছে একটা জমি বলা যায়, আর জমিটা মানে একটু খুচ আর কি, আমরা এটা গ্রামের ভাষায় খুচ বলি আর কি, একটু গভীর। তো এই জন্য এটাতে তেমন জমি চাষ হয় না, মাঝে মধ্যে শুকনো অবস্থায় থাকলে এই জমিটা চাষ করা হয়। তো এখন একটু পানি আছে, যার কারণে এটা খালি। আর এই যে দেখেন কত সুন্দর, আর রাস্তাটা দেখেন, আমাদের এলাকায় আমাদের গ্রামে যখন আসি, এই রাস্তাটাতে যখন আসি আমার খুব ভালো লাগে। এবং এই রাস্তা থেকে যখন আমি আবার শহরে চলে যাই, এই রাস্তাটা খুব মিস করি। এই যে দেখেন কত সুন্দর। আর এটা হচ্ছে আমাদের ফতেহাবাদ চেয়ারম্যান বাড়ি। এই হচ্ছে ফতেহাবাদ চেয়ারম্যান বাড়ি। উনি প্রাক্তন চেয়ারম্যান ছিলেন। ওই দেখেন চেয়ারম্যান বাড়িতে আসলেই যখন আমরা আসতাম, জাম্বুরা, তারপরে নারিকেল, এক অনেক ফলের গাছ এখানে আছে। আমরা এখান থেকে বন্ধুরা স্কুল থেকে পালাইতাম, পালায়া চুরি টুরি করতাম। হ্যাঁ, এই সেই চেয়ারম্যান বাড়ি, আমাদের বাড়ির খুব কাছে চেয়ারম্যান বাড়িটা। আর এই ব্রিজটা, এই চেয়ারম্যান বাড়ির ব্রিজে যে বসার প্লেসটা, হ্যাঁ, এই যে আমি বসে আপনাদেরকে দেখাই, এই যে এখানে একটা শান্তির নিঃশ্বাস ফালানো যায়। এখানে এসে বন্ধুরা বসতাম। আর আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, আমরা গ্রামে যখন পড়াতো আমাদের টিচার, এই একটা ঘর আছে, এই ঘরটাতে আমরা পড়াশোনা করতাম। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আর কত সুন্দর আর নিরিবিলি পরিবেশ। আর দেখেন এই যে ধানের জমিগুলা দেখতেছেন কি, এই যে দেখেন এখানে অনেক বাচ্চারা আছে, বসে আছে। তোমরা কেন বসে আছো? ঠান্ডা এই জন্য। এই যে একটা আম গাছ আছে,
ওই যে ম্যাটটা রাখছে তোমার ছোটবেলার মতো, ওই যেখানে
এই যে দেখছো, এই যে এই যে এই যে এই যে ম্যাড্ডা, এই এগুলা দেখো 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 ম্যাড্ডা, এই যে ম্যাড্ডা গুলা, এদিকে আসো, ক্যামেরাটা এদিক নিয়ে আসো। এই যে ম্যাড্ডা গুলা দিয়ে আমরা হচ্ছে গাড়ি বানাতাম, বিশেষ করে বৈশাখী মেলায়। হ্যাঁ, এই ম্যাড্ডা গুলা নিয়ে আমরা খেলাধুলা করতাম ঠিক ওদের মতোই। আর আমি হ্যাঁ এরকম থাকতেই এই আমরা বসে থাকতাম।
মানে এরকম থাকতো।
আর একটা আম গাছ দেখেন, এই যে আম গাছটা দেখছেন, নাও আম গাছটা। আর আপনাদেরকে বলছি যে আমরা এখানে পড়াশোনা করতাম, আমাদের টিচার এখানে পড়াতো। এই যে এই সেই গড়টা এখনো মানে এখানে তাদের, এই যে জাম্বুরা গাছটা দেখেন কত সুন্দর, কত জাম্বুরা আসছে দেখেন। এই যে দেখেন, আমরা কিন্তু পেরে পেরে খাতাম। ওনারা কিন্তু বাড়িতে থাকে না, ঢাকা শহরে ওনাদের বাড়ি আছে। তো এই যে আমারই স্যার ছিল এখানে। এই যে ক্লাসরুমটা দেখাই, আসেন একটু এদিকে দেখেন ভিতরে। এই সেই বেঞ্চ, মনে হচ্ছে এখনো পড়ানো হচ্ছে, কিন্তু আমি জানি না, তবে পড়ানো হচ্ছে আমি জানি। এই যে দেখেন কত সুন্দর একটা, এটাতে আমাদের টিচার আসতো, আমরা বসে বসে গল্প করতাম। আর একটু দেখাই একটু বাহিরে, এই যে দেখেন বাহিরে ফুলের বাগান দেখেন, আর একটা পেয়ারা, এখানে অজস্র পেয়ারা ধরে। হ্যাঁ, পেয়ারা গাছটা কিন্তু অনেক আগের, এই দেখেন কত মোটা পেয়ারা গাছটা অনেক আগের, এখানে অনেক পেয়ারা আসে। আর আমরা বসে বসে টিচার যখন আমাদেরকে সময় শিডিউল দিত, তখন 5 মিনিট আগে হয়তো সময় পাইতাম, আমরা পেয়ারা পায়রা পায়রা খাইতাম আর কি। এই যে স্যারে কিছু বলতো না। এই যে আর আমাদের আঙ্কেল চেয়ারম্যান লাগে, উনি প্রাক্তন চেয়ারম্যান ছিলেন, তো আঙ্কেলের ভাইরাও আমাদেরকে খুব স্নেহ করে, পছন্দ করে, তাদের বাসায়ও আমরা মাঝে মধ্যে খেতাম আর কি। একটু এদিকে দেখাই, এই যে আর ওই সামনে একটা পুকুর আছে, সারি সারি নারিকেল গাছ আছে। আমরা কিন্তু নারিকেল ডাব, আমি অবশ্যই গাছে উঠতে পারতাম না, কিন্তু আমাদের দুষ্ট বন্ধুরাও ছিল, তারা গাছে উঠে হচ্ছে নারিকেল ডাবগুলো পেরে পেরে আমাদেরকে দিত আর কি। এই যে ছোটবেলার গল্পটাই আসলে আলাদা, মজাই লাগতো আর কি, সবাই মিলেমিশে থাকতাম গ্রামে। এই যে এটা হচ্ছে গ্রামের প্রতিচ্ছবি, দেখছেন সিনোরোকে হার মানাবে। এই যে নাটক সিনেমায় দেখেন না কত সুন্দর জায়গা, আসলে আমাদের গ্রামটা অনেক সুন্দর, এটাকে উপভোগ করতে হবে এবং নিজে আনন্দ করতে হবে, হ্যাঁ উপলব্ধি করতে হবে। এই যে দেখেন জবা ফুল, এই যে দেখেন ওই সামনে দেখেন জবা ফুল, কত সুন্দরভাবে জবা ফুলগুলা ফুটে আছে। হ্যাঁ, তো মুগ্ধকর পরিবেশ। তো আপনাদের কাছে এই ভিডিওটা শেয়ার করছি, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে পাবেন এবং ইউটিউব চ্যানেলে পাবেন। আর আমার ইউটিউব চ্যানেলটার নাম বলছি গো উইথ রবিউল ব্লগ, এখানে যাবেন অনেক ভিডিও পাবেন, গ্রাম বাংলার ঐতিহাসিক ভিডিওগুলা দেওয়ার চেষ্টা করব। এই সেই ব্রিজটা, ব্রিজে অনেক বসতাম আর কি। তো আমি এই ফতেহাবাদ চেয়ারম্যান বাড়ি থেকে বিদায় নিচ্ছি, অন্য কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।